যেখানে প্রাথমিকভাবে দেখা যাচ্ছে there is a negligence, serious negligence on the part of the unit যারা ওখানে তখন ডিউটিতে ছিলেন।
সোমবার মুখ্যমন্ত্রী একদিকে মুখ্য সচিব এবং স্বাস্থ্য সচিব সহ 10 জন স্বাস্থ্য আধিকারিককে নিয়ে বৈঠক করেন এবং বৈঠকে তিনি পরিষ্কার জানিয়ে দেন যে কোনো রকম ক্ষমা করা হবে না যদি নেগলিজেন্সি খুঁজে পাওয়া যায়।
মেদিনীপুর মেডিকেলে প্রসূতি মামনি রুইদাসের মৃত্যুতে বিস্ফোরক দাবি রাজ্যের মুখ্য সচিবের। বিশেষজ্ঞদের দেওয়া প্রাথমিক তদন্ত রিপোর্ট অনুযায়ী গাফিলতির তত্ত্বই জোরালো। নবান্নের সাংবাদিক সম্মেলন থেকে সেই কথাই জানালেন মুখ্য সচিব মনোজ পন্ত।
হেলথ ডিপার্টমেন্ট 11 জানুয়ারি মেডিকেল কলেজে পাঠিয়েছে। ওরা প্রিলিমিনারি ইনকোয়ারি করে একটা রিপোর্ট দিয়েছে। প্রাথমিকভাবে যেটা হয় কি সবসময় একজন সিনিয়র ডক্টরের প্রেজেন্সেই এটা করা হয়, কিন্তু ওখানে যারা ছিলেন ওরা ট্রেনি ডক্টরস, ওরাই এটাকে হ্যান্ডেল করেছেন। সেই জন্য আমরা মনে করি it is not as per the standard operating procedure and as per the guidelines.
তাহলে ঠিক কি কারণে এরকম একটা ঘটনা ঘটলো তা নিয়ে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছে স্বাস্থ্য দপ্তর। একই সঙ্গে মুখ্যমন্ত্রীর নির্দেশে স্বাস্থ্য দপ্তরের পাশাপাশি এই স্যালাইন কাণ্ডের তদন্ত চালাবে সিআইডিও।
ক্লিয়ার ডাইরেকশনস দেওয়া হয়েছে কি সাচ নেগলিজেন্স বা অ্যাডমিনিস্ট্রেটিভ বা প্রসিজারাল ল্যাপসেস কোনোভাবেই টলারেট করা যাবে না এবং ডিটেল ইনভেস্টিগেশন রিপোর্ট আসার পরে যারা রেসপন্সিবল আছেন, যারা গিলটি আছেন, ওদের বিরুদ্ধে স্ট্রিক্ট অ্যাকশন নেওয়া হবে। তাছাড়া আমরা সিআইডিকেও ডাইরেকশনস দিয়েছি যাতে এ ব্যাপারে একটা ডিটেল ইনভেস্টিগেশন সিআইডির মাধ্যমেও করা হয়।
যে ওষুধ নিয়ে অভিযোগ, সেই ওষুধে আপাতত নিষেধাজ্ঞা জারির বিষয়টি ফের স্পষ্ট করেছেন মুখ্য সচিব।
প্রাথমিক রিপোর্টও যেটা এসছে তার মাধ্যমে আমরা যে মেডিসিনস এবং ড্রাগস ওখানে ইউজ করা হয়েছে, যাদের রিপোর্ট চলে এসছে, ওটাকে আমরা রিমুভ করে দেওয়ার নির্দেশ দিয়েছি।
মেদিনীপুর মেডিকেলে স্যালাইন কাণ্ডে অন্তর্ঘাত দেখছে তৃণমূল।
অন্য কোনো ওয়ার্ডে কোনো ক্ষতি হলো না, শুধুমাত্র গাইনিতে ক্ষতি হলো, পুরো গাইনিতে ক্ষতি হলো না, শুধুমাত্র গাইনির 1C ইউনিটে গিয়ে ক্ষতি হলো। কেউ কোনো চক্রান্ত করছেন কিনা সেগুলো তদন্তের মধ্যে নিশ্চিতভাবে আসুক।
স্যালাইন কাণ্ড নিয়ে সিবিআই তদন্তের দাবিতে সরব বিরোধী দলনেতা, পাল্টা জবাব শাসক দলের।
যাতে ড্রাগ কন্ট্রোলার এবং এনফোর্সমেন্ট ডাইরেক্টরেটকে এই মামলাতে করা হয় এবং যদি ড্রাগ কন্ট্রোলারের রিপোর্ট কোনো অ্যানামেলি থাকে, প্রমাণ হয় যে স্বাস্থ্য দপ্তর বা রাজ্য সরকারের ত্রুটি তো আছেই, তাহলে এটা সিবিআইকে হ্যান্ডওভার করার জন্য।
এগুলো তো খতিয়ে দেখার জন্য রাজ্য সরকারের সংশ্লিষ্ট সমস্ত বিভাগ যারা রয়েছেন তারা তদন্তের নির্দেশ দিয়েছেন, সেই তদন্ত চলছে। তো খামোখা সব সিবিআই চাই বলছেন কেন?
এদিকে স্যালাইন কাণ্ড গেল হাইকোর্টেও। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চে মামলা দায়েরের অনুমতি চেয়ে আবেদন করা হয়। দুটি জনস্বার্থ মামলা দায়েরের অনুমতি দিয়েছেন হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। আগামী বৃহস্পতিবার মামলার শুনানির সম্ভাবনা।
অপরদিকে একটা প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে, তা হলো 7ই জানুয়ারি যে স্যালাইন প্রোডাকশন বন্ধের নির্দেশিকা জারি করা হয়েছিল স্বাস্থ্য দপ্তরের পক্ষ থেকে, সেই স্যালাইন কিভাবে প্রসূতিদের দেওয়া হলো? এনকেটিভির জন্য শুভজিৎ গায়েনের সঙ্গে দেবারতী ঘোষ, কলকাতা।